নির্মাণ কাজ অনেক বাকি রয়ে গিয়েছে। এই দুশো এক গম্বুজ মসজিদ আমার আপনার সকলের, এটি মুসলমানদের সম্পদ, টাঙ্গাইলের সম্পদ, বাংলাদেশের সম্পদ, পৃথিবীর মুসলমানদের একটি সম্পদ। আর তাই আমি আপনাদের সকলের কাছে উদাত্ত আহ্বান থাকবে, এই দুশো এক গম্বুজ মসজিদ নির্মাণ কাজে শরিক হওয়ার জন্য আপনারা সকলেই, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা রয়েছেন, আলাদা করে কোনো দান বাক্স ছাড়া হবে না। বিভিন্ন জায়গায় দান বাক্স রাখা আছে। আপনারা সকলে যাওয়ার সময় আল্লাহর ঘর যাতে করে আরো সুন্দর করতে পারি, আমরা আরো এই বাকি কাজগুলো সমাপ্ত করতে পারি, আপনারা সাধ্য মোতাবেক সর্বোচ্চ পরিমাণ দান বাক্সে দান করার চেষ্টা করবেন। হতে পারে আপনার একটা টাকার কারণে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আপনাকে বিশাল অট্টালিকার মালিক বানিয়ে দিবেন। আমরা সকলে সকলের জন্য দোয়া করি, পৃথিবীর মুসলমানদের জন্য দোয়া করি, আল্লাহ যেন পৃথিবীর মুসলমানদেরকে হেফাজত করেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। রব্বি ইরহামহুমা কামা রাব্বায়ানি সগীরা। আল্লাহ তাআলা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে শত শত মাইল পথ পাড়ি দিয়ে তোমার প্রিয় নামাজি বান্দারা আল্লাহ তাআলা দুইশত এক গম্বুজ মসজিদে হাজির হয়ে জামাতের সহিত নামাজ আদায় করার পর তোমার দ্বারে হাত তুলেছে। আল্লাহ তাআলা আমার মুসল্লি ভাইয়েরা, বাবাজিরা, পর্দা অন্তরালে মা বোনেরা, বড় জামাত দোয়া করলে দোয়া কবুল হয়ে যাবে, বড় আশা নিয়ে তোমার দ্বারে হাত তুলেছে। আজ আরবি হিজরি সনের প্রথম দিন, প্রথম শুক্রবারে আল্লাহ তাআলা এই প্রথম দিন তোমার কাছে মিনতি জানাই, তোমার কাছে ফরিয়াদ করি। আল্লাহ তাআলা চোখের পানি ফেলে আমি অধম পাপিষ্ঠ তোমার গুনাহগার বান্দা, তোমার কোন নামাজি বান্দাদেরকে নিয়ে তোমার দ্বারে হাত করেছি। আল্লাহ শত শত আলেম এখানে রয়েছে, কোরআনের পাখি, কোরআনের হাফেজ এখানে রয়েছে। এমন হাত নিয়ে তোমার দ্বারে হাত করেছি যে হাতগুলো কিছুদিন পূর্বে খানায় কাবার কালো গিলাফ স্পর্শ করেছে। মদিনার মাটি স্বর্ণের চেয়ে দামি, জান্নাতুল ফেরদাউসের টুকরা রিয়াজুল জান্নার মাটি স্পর্শ করেছে, হাজরে আসওয়াদ চুম্বন করে নিষ্পাপ হয়ে বাংলাদেশে ফিরে এসেছেন। আমার হাজী সাহেবদের কিনা তোমার দোয়ার হাত তুলেছে। আল্লাহ, আল্লাহ এতগুলি হাতের মধ্যে যদি কোনো একটি হাত তোমার পছন্দ হয়, আল্লাহ তাআলা কোরআনের পাখিদের সম্মানে, হাজী সাহেবদের সম্মানে আল্লাহ তাআলা যদি কোনো একটি হাত তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ একটি হাতের উসিলায় আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আল্লাহ তাআলা আমার ভাইয়েরা, বাবাজিরা, মা বোনেরা কত দুঃখ মনের গহীনে লালন করে, পৃথিবীর কোন মানুষের কাছে বলতে পারে না। আর জামাতের সহিত নামাজ আদায় করার পর তোমার দ্বারে হাত তুলেছে। আল্লাহ এতগুলো মানুষের মধ্যে তোমার যদি কোনো প্রিয় বান্দার চোখের পানির ফোঁটা তোমার দরবারে কবুল হয়ে যায়, যদি তোমার প্রিয় বান্দার কোন একজনের সেজদা তোমার দরবারে কবুল হয়ে যায়, আল্লাহ একটি বছর আমাদের থেকে চলে গেল। আল্লাহ তাআলা কত মানুষ আমাদের সঙ্গে ছিল, তারা দুনিয়া থেকে চলে গিয়েছে। আগামী বছর হয়তো আমাদের অনেকেই থাকবে না। আল্লাহ তাআলা বছরের প্রথম দিনে তোমার দরবারে মিনতি জানাই, ফরিয়াদ করি, আমার ভাইয়ারা, বাবাজিরা যে বুকটা ভরা আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছে, আল্লাহ আজ আমাদের কারো হাতকে খালি হাতে ফিরাইয়া দেবেন আল্লাহ। আমার ভাইয়েরা, বাবাজিরা, মা ও বোনেরা যে যে আশা নিয়ে তোমার দরবারে হাত তুলেছেন, তুমি তো অন্তর্যামী গো মাবুদ, আমাদের প্রত্যেকের মোনাজাত গুলো কবুল আর মঞ্জুর করিয়া নাও। আমাদের প্রত্যেকের দিলের নেক আশাগুলো তুমি পূর্ণ করিয়া দাও। আল্লাহ তাআলা অনেক অভাবগুলো স্বভাব দূর করিয়া দাও, ঋণগ্রস্ত ঋণ পরিশোধের ব্যবস্থা করিয়া দাও। অনেকে অসুস্থ, আল্লাহ আমাদের সকলকে যাবতীয় প্রকার দুরারোগ্য ব্যাধি থেকে সকল প্রকার অসুখ বিসুখ জটিল লোক আমাদের সকলকে সম্পূর্ণ সুস্থতা তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা অনেকে নানান সমস্যায় জর্জরিত, আল্লাহ তোমাদের সকলের পেরেশানি তুমি দূর করিয়া দাও। হালাল ধন ধন সম্পদ বহুগুণ তুমি বাড়িয়ে দাও। বারবার মক্কা মদিনা জিয়ারত করার নসিব আমাদের সকলকে তুমি দান করিয়া দাও। আল্লাহ তাআলা কে যেন কখন যেন দুনিয়া থেকে বিদায় হয়ে চলে যাব। একটি আরবি বছর আমাদের থেকে চলে গিয়েছে, কে যেন কখন যেন মালাকুল মউত এসে দরজায় কড়া করবে, মৃত্যুর ফরমান জারি করে দিবেন। কত অন্যায়, কত অপরাধ, কত গুনাহ করেছি, পৃথিবীর কোনো মানুষ দেখে নাই, তোমাকে ফাঁকি দিতে পারি নাই। আল্লাহ গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যাওয়ার ক্ষমতা সাহস আমাদের নাই। যদি গুনার বোঝা মাথায় নিয়ে কবরে যায়, মাটির দেহ মাটি হয়ে যাবে, কবরের মাটি ডান পাশ থেকে চাপ দিবে, হাড্ডিগুলো পাউডার হয়ে যাবে। সাপ বিচ্ছু পোকামাকড়ের সঙ্গে বসবাস করতে হবে, পোকাগুলো আমাদের দেহগুলো খেয়ে ফেলবে, মাটির দেহ মাটি হয়ে যাবে। আল্লাহ অন্ধকার কবরে, আল্লাহ তারে অন্ধকার কবর আযাব সহ্য করবার ক্ষমতা আমাদের না। জাহান্নামের আগুনে জ্বলে পুড়ে কয়লা হওয়ার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে না দাও, জাহান্নামের আগুন ছাড়া আমাদেরকে বাঁচার কোনো উপায় নাই গো মাবুদ। আল্লাহ তাআলা বছরের প্রথম দিনে ইচ্ছা অনিচ্ছায় জীবনে যত অন্যায়, যত অপরাধ, যত গুনাহ করেছে মাবুদ, আমাদের জিন্দেগির ছোট বড় সগীরা কবিরা আমাদের জীবনে সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তুমি মুহররম মাসে ইউনুস আলাইহিস সালামের তওবা তুমি কবুল, ইউনুস আলাইহিস সালামের জাতি তওবা তুমি কবুল করে তাদের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করে দিয়েছিলে। আল্লাহ আমাদের জীবনের সকল গুনাহগুলো তুমি মাফ করিয়া দাও। আল্লাহ তোমার যা কিছু অল্প অল্প করে সব হাজার হাজার কোটি গুণ বৃদ্ধি করে সব সোনার মদিনা আমাদের কবরে রওজা পর্যন্ত সাহাবের হাদিয়া আল্লাহ পৌঁছায় দাও। তোমার হাবিব সাল্লাল্লাহু থেকে আজ পর্যন্ত যত মুমিন নারী পুরুষ অন্ধকার কবরে শায়িত আছে আল্লাহ, বিশেষ করে আমার দাদা দাদি নানা আমাদের সকল পূর্বপুরুষগণ পেরিয়ে মাটির নিচে সমাধিস্থ হয়ে গিয়েছে। অত্র মসজিদের প্রতিষ্ঠাতা হাফেজ জনাব ইসলাম সাহেবের আব্বা আম্মা মরহুম এই পাথারের কবরস্থানে শায়িত আছে। আল্লাহ এই পাথারের কবরস্থানে প্রত্যেকটা নারী পুরুষের জীবনের সব গুনাহগুলো মাফ করে দিয়ে তাদের প্রত্যেকের কবরগুলো তুমি জান্নাত করে দাও, সে টুকরা করে করিয়া দাও। আল্লাহ তাআলা তুমি আলহাজ পীর মুফতি সালমা রফিক ইসলাম সাহেবকে দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও। জনাব ইউনুস বাদল সাহেবকে তুমি দীর্ঘ হায়াত তুমি দান করিয়া দাও।